টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে জগ জগ ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চাই যে ঘড়ি তারে না জগ জগ ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চাই যে ঘড়ি তারেরা না সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজি টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজি চক চক টপ টপ জীবন ঘড়ি করে যত দিন দম থাকে তার showError কাছে বন্ধু তত দিন চক চক টপ টপ জীবন ঘড়ি করে যত দিন নাম থাকে তার সবাই কাছে বন্ধু তত মনের মাধুরি মিশিয়ে সাজাই না নান সাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক ঠিক টিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কোনো বেল নাটক পুলম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম নাজে যে কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজি টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে